Hi what's up guys, কি অবস্থা সবার, সবাই কেমন আছো? সবাইকে স্বাগতম আবার নতুন একটা ভিডিওতে। ভাই এই জায়গায় যেমনই দেখতে পাচ্ছ আমরা প্রোফাইল আয়া পড়ছি। প্রোফাইল আওয়ার পরে সিজন কত চলে ভাই? সিজন ছিচল্লিশ চলে। তো এখানে আমাদের স্কোর কত? ছয় হাজার দুইশো সাতাত্তর, আর মাত্র তেইশ প্লাস লাগে। তো ভাই তেইশ প্লাস পেলে আমরা রিজন কততে যাবো ভাই? টপ ওয়ান হবে? অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিও ভাই। অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো আমরা এই ম্যাচে কি তেইশ প্লাস পেয়ে একদম টপ ওয়ান কামাইতে পারি নাকি গাইস।
अच्छा ठीक है।
चलो गाइस मिल गया हम लोगों को।
টপ ওয়ান হবে, দাঁড়াও।
ए, अरे भाई तू कौन है बे?
আবে ভাই, আবে ভাই, এ ভাই
আমার আর দশ মিনিট লাগে টপ ওয়ান।
जी ভাই ম্যাক্স এক একটা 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 একশো চুরাশি ড্যামেজ দিছি,
কয়টা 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 মরে গেলাম, এমনি মরা উচিত ছিল না তোমার। পিছের সামনে ডাউন,
ম্যাক্স সেভেন দিয়ে দিয়ে
দাঁড়াও এক মিনিট আইতাছি। প্লেয়ারটা কই?
প্লেয়ার প্লেয়ার এখানে আছে, এখানে আছে।
ডাউন,
এই এই খা।
আরেকটা ভাই,
ও করা
চলো ভাই।
গুলাল গুলাল
আবে ইসি রে ভাই, দশ তিনটা কিলো হয়ে গেছে গা, নাই এটা হইলো গাইস।
প্রবলেম আছে কি?
এ প্লেয়ার
এই প্লেয়ার
কইতে মারলো রে?
কই থেকে মারলো?
ও সামনে
প্লেয়ার গুলাল মারছে। হালা পুরো রেড দিছি।
কইতে ভাই।
ধরো ধরো ধরো, ডাউন ডাউন।
হালাক হালাক পুরা রেড দিছে, তাও মরলো না।
আরেকটা আইছে, আরেকটা আইছে, আরেকটা আইছে, আরেকটা আইছে, দাঁড়াও,
মইরা গেছে তো।
আরেকটা আইছে, আরেকটা আইছে। ডাউন,
এটা প্লেয়ার
খতম, ডাউন। চল ভাই, অতে বিএসকে আছে, অতে বিএসকে আছে।
তার কিছু কমু না। সব পরে।
ওপি বলতা পাবলিক, ওপি বলতা है পাবলিক।
ওকে বলতে পাবলিক।
টপ ওয়ান ম্যাচের ভিতরে ভাই এইভাবেই খেলা উচিত ভাই। পুরা পাঁচ কিলো হয়ে গেছে।
ওখানে মেবি এডব্লিউএম আছে, তারা আমি খুলে দিতে চাই।
খোলো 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 খোলো
আম আছে একটা, আম আছে। খোলা খোলা খোলা।
আমার কাছে পড়ে আছে আর্সেনাল কি।
খোলো রে খোলো, দেখা লাগবে না।
लाओ तुम्हारा लिए मैं एम टू भी उतार दिया भाई, यहाँ पर ले लो।
দাও দাও, খুলে দিছি।
सामने जाओ, सामने जाओ।
चलो भाई एम एट भी मिल चुका है भाई, हाथ कर देंगे भाई।
স্নাইপার এমন লাগবো।
মারো
चल भाई उसको এই জগরোল টোকেন লয়ে যায়।
हाय আমি রুমান। ওকে जुगरुल
চল ভাই টোকেন লা, টোকেন লা ভাই, টোকেন লা।
ले लो भैया टोकन। ये ये है सुपर मेडी।
ভাই এই এটা আবার লাগছে না।
এ প্লেয়ার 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 রায়োর কাছে প্লেয়ার, রায়োর কাছে প্লেয়ার। এই যে টোকেন, জগরোল টোকেন ফেলাইছে এই যে।
जुगरुल टोकन ले लो।
চল ভাই मैं आ रहा हूँ, ওয়েট।
নিচে প্লেয়ার উঠে, নিচে প্লেয়ার উঠে, পাশে, আমার পাশে,
পঁচাত্তর, নাইস।
ওই দিক থেকে।
পিছনে পিছনে আর্সেনালের দিকে প্লেয়ার
আচ্ছা আচ্ছা, দেখতেছি দেখতেছি।
আর্সেনাল কয়টা? ওই যে প্লেয়ার
একটা উঠাবে।
একশো বত্রিশ ডাউন,
এই যে এখানে একটা বিএসকে আছে।
আরো আছে, আরো আছে।
আচ্ছা আচ্ছা, বুঝেছি।
আটাত্তর, রিভাইভ হয়ে গেছে ভাই। বিরাশি, ফুল ড্যামেজ, সব full damage, down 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 down.
আরে ভাই, ডাইরেক্ট হেড মেরেছে।
চলো ভাই, এভাবেই তো খেলা উচিত ভাই টপ ওয়ান ম্যাচে। চলো ভাই এক্সার
Rampage.
জগরুল্লাহ কি টোকেন দি? ওরে জগরুল্লাহ গাড়ি দিকে উড়ে। ও ভাই,
জোকরের গাড়ি বলে উড়ে।
ওটা ওটা জগরুল ভাই, টোকেন নাও।
জগরুল ভাই, জগরুল ভাই টোকেন নাও। জগরুল ভাই টোকেন নাও ভাই।
সামনে ওয়াল মারা, সামনে ওয়াল মারা। লেফটে প্লেয়ার, লেফটে কাঠার ঘরে প্লেয়ার। একশো সাতাশি,
তুমি আগে বিশ কিলো প্লাস করো।
একশো সাতাশি ভাই, ঘরের ভিতরে ঢুকে বয়ে আছে পোলাটা। সামনে আরো প্লেয়ার ভাই, পুরা স্কোয়াড, পুরা স্কোয়াড ভাই।
একশো বত্রিশ, একশো বত্রিশ ওটারই।
দুইটা ডাউন।
Killing spree.
এখানে আরো প্লেয়ার আছে, আরো প্লেয়ার আছে।
ছি ছি ছি,
উপরের দিকে মেবি প্লেয়ার আছে।
Killing spree.
দুইটা কিলি পাইছি। ছি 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 মরি। ও ভাই ফ্রি কিল, যা তিনটা কিলি পাইছি এনে।
Killing spree.
কইতে ভাই,
ও উপরে কয়টা প্লেয়ার ভাই? আমার হইব না, হইব না।
मैं तो बच्चा दे रहा था बीरू।
আজ
ভাই মরে না কে বলায়। ডাউন।
অনেক কম হইব না তো।
Team Wipeout.
চলো ভাই স্কোয়াড পাও।
चलो स्क्वाड वाइप हो गया गाइस।
এইখানে স্কোয়াড শেষ, ওইদিকে প্লেয়ার আছে, ওদিকে যেগুলা ওই যে রায়ুরে মারছে ভাই।
चलो।
বিএসকে টিএসকে
এ এরা বাঁচে উঠছে ভাই, বাঁচে উঠছে, বাইচা উঠছে এরা।
কোনডি?
লুট বক্স নাই।
তাহলে অন্যদিকে গেছে, এদিকে নাই।
এমনের জিনিসের জুতা
আবে কোনতে
এই যে এই যে টাওয়ারে টাওয়ারে আইতেছে, এইদিকে আইতেছে, আমার কাছে আইতেছে।
রোল ভাই হিল দাও, দুই প্লাস।
আইতেছে তোমার দিকে?
রোল ভাই হিল প্লাস নাও।
হুম হুম হুম। এটাই এটাই এটাই।
আরে ভাই দাঁড়াও, হিল প্লাস লাগবে না ভাই, এখন যদি হিল প্লাসের জন্য যাই মার খেয়ে যাবো। চাই না ভাই ম্যাচটাতে মুহূর্তে আর একবার মরে গেছি। আমার এইচপি বারোটা বাজে আছে, আমি যে আগে একটা বিশ প্লে আছি ঠিক আছে। এ একবার বেশি দিবে, বারোটা বাজে আছে। যারে বেশ পাইছি যাক।
কিরে জগরুল, কি সমস্যা?
কি হতো
নাইস রি ভাই,
জগরুল মিয়া।
ভাই ভাই
আহো আহো এদিকে আহো। পিছনে লাগো, আহো।
পোলার দি নেট সমস্যা, এই পোলার ডাউন।
পিছনে লাগো।
ভাই ভাই কয়দিকে তোমারে
Killing spree.
Down.
তুমি ওই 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 প্লেয়ারটারে কিন্তু আমরা মারি নাই
এ ভাই এই প্লেয়ার তো আমার ইয়ে নিয়ে গেছে, মালটুস নিয়ে গেছে।
ভাই। ছি
আরো নে, টুবি নে।
আমার শটে ভাই ডাউন। এ ভাই কোনতে চল ভাই,
গুলো ফেলাও, গুলো ফেলাও, গুলো ফেলাও শোন ভাই, গুলো।
সব শেষ, সব শেষ।
Thank you.
হুম
জগরুল টোকেন লয়ে যাও, জগরুল টোকেন লয়ে যাও। ওইখানে কি সব শেষ?
সব শেষ, সব শেষ।
চলো ভাই ওয়েট,
একটু বেছে নাও।
একুশটা প্লেয়ার লাইভ আছে গাইস, সত্তর কিলো হবে এই ম্যাচে।
এনা এমন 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 এনে এমন আছে
কিসের এমো?
কত কিল করে ফেলেছি গাইস।
নিচে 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 বেরো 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 বেরো, জোন থেকে বেরো।
স্নাইপার এমন
নিকলো বেশ।
আ যাও জলদি আও, জলদি আও।
নিকল করিডোর।
সামনে প্লেয়ার আমার ডাউন, খতম।
আসো আসো আসো।
তিনশো করে ড্যামেজ দিতেছে ভাই।
চলো চলো।
জগরুল টোকেন ল, পালাইছি।
জগরুল টোকেন নিয়ে নাও। কনভার্টারের চাকরি তো
না না লাগবে না, এটা শুনতেছে।
মাইক কি হইলো? আরে না না, ওইটাই তো বলতেছি, কনভার্টার তো অটোমেটিক চলতেছে।
সামনে সামনে ড্যামেজ, সামনে ড্যামেজ, শেষ। আরো আছে সামনে ড্যামেজ, ডাউন, খতম।
কনভার্টারের চাকরি তো অটোমেটিক চলতেছে।
আরো আছে মেবি, I don't know. আর একটা আছে ইয়ার পিছে, ইয়ার পিছে এটা আর্সেনাল ডাউন। আর্সেনালের ভিতরে একটা আছে
রোল ভাই পিছন দিয়ে মারতে পারে, ব্যাক ফায়ার দিতে পারে, নাহলে আছে।
ভাই ভাই পুরা স্কোয়াড, পুরা স্কোয়াড। একটা ডাউন, খতম। আরেকটা আছে ওইখানে, আরেকটা আছে ডাউন। আর্সেনালের ভিতরে মেবি একটা আছে ভাই। এই ইয়ার এন রেড, নাইস।
কিলি পাইতেছি না আমি এই ম্যাচে।
সব শেষ।
হুম
চল ভাই, চল ভাই,
থাকলে ট্রিটমেন্ট করো।
চল জোটা।
নাইস।
প্লেয়ার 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 ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে।
ওই ওয়ালের পিছে নাকি? এ দেখা দেখা, নাইস।
চলো গাইস, लड़की को तो खिला दिया।
এই কি ওয়াল নাকি ভাই? ধরো লুট বল।
ऊपर आसमान में देखो कोई बंदा ना आ जाए।
ऊंचाई आसमान के ऊपर, पहाड़ी पे नीचे। আবে নাইস ভাই।
ওরে ভাই headshot.
জগরুল কি মরবো নাকি?
এ মাইরা দিছে এটি রে
ভাই, ওটারে মাইরা দিছে ভাই।
ভাই, ওই যে উপরে প্লেয়ার। শেষ নাকি শেষ?
হ্যাঁ হ্যাঁ ওটারে মাইরা দিছি, আরো আছে।
উপায় আসমান কে নিচে ডাউন এক কইতে মারে ভাই। হ্যাঁ ঘরের উপরে প্লেয়ার নাকি?
Killing spree.
হ্যাঁ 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 যেটারে মারি ওইটারে headshot।
চল ভাই আজকে হ্যাকার হয়ে যাবো আমরা ভাই, প্যারা নাই। আচ্ছা ভাই, ভাই তিনটা প্লেয়ার সব ড্যামেজ ভাই। ছি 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 ভাই, পুরা স্কোয়াডের উপরে, আমি নিচে, আমি নিচে কভারে, আমি নিচে, আমি নিচে।
কোথায় কোথায় কোথায়?
তারা কনফার্ম করে দিছে। রিভাইভ রিভাইভ রিভাইভ। চল ভাই, ছি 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 ভাই, বিশ একুশ কিলো হয়ে গেল গাইস। আর দুইটা কিল ভাই, তেইশ প্লাস দরকার, আর দুইটা কিল। মরো মরো মরো, রিভাইভ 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 দে। আর দুইটা কিল দরকার, আর দুইটা কিল, আর দুইটা কিল। নামো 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 গাইস, আর দুইটা কিল লাগবো।
आसमान की ऊंचाइयों में।
কি হলো ভাই?
चलो गाइस जो बंदे।
গাইস আর দুইটা কিল ভাই, এটা হইলো না, আমি পাকনামি করে ভিতরে ঢুকে গেছি ভাই।
হুম
উপরে নাকি প্লেয়ার গুলা ভাই? আলটা তো তো ল্যাগ খাইতেছে ভাই, ধরো ভাই, আলটা তো তো ল্যাগ খাইতেছে।
चलो गाइस যারা যারা লাইক
আবে ভাই আর দুইটা কিল নিতে দে রে ভাই। ছি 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 মরি লজ্জায় বন্ধু কি যে এ ভাই,
উপরে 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 উপরে।
ওই ভাই, ওই ভাই, ওই ভাই কইতে মারতাছে এটা
Full damage full damage full damage
damage.
full damage guys.
Player নামে, প্লেয়ার নামে
चलो जो जो बंदे अभी तक लाइक नहीं किया जल्दी से लाइक कर दो।
ভাই। ছি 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 গাইস, হইলো না গাইস, লাস্ট কিলটা তো করতে দে ভাই, ভাই লাস্ট কিলটা তো করতে দে ভাই।
ये देख।
করছি ভাই, কিন্তু আরেকটা কিল হইলো ভাই। তো গাইস টপ ওয়ান হবে।
করবার
তেইশ প্লাসে বাইশ কিল, তেইশ প্লাসে বাইশ kill guys, top one guys, top one, top one guys.
বইয়া हो गया।
এই যে মাস্টার গাইস, টপ ওয়ান হবে গাইস, your C S হইলো ভাই।
का Ruhul भाई का भी ग्रैंड मास्टर हो गया।
ক্রস মোড অ্যাক্টিভেট এক্সট্রা টেন, ওই ভাই এক্সট্রা টেন করে প্লাস পাইতাম ভাই। মাস্টার মানে হোয়াট ভাই? মাস্টার কে ভাই হইব না ভাই, মাস্টার কে ভাই? টপ ওয়ান তো আমি ভাই, আমি তো টপ ওয়ান, আমি তো টপ ওয়ান ভাই।
এ ভাই এটা সাত হাজার হয়ে গেছে। দেখি দেখি।
গ্রুপের থেকে বাইর হও।
চলো এ হইছে যে গ্রুপ থেকে বেরো, গ্রুপ থেকে বেরো।
গ্রুপে ছাড়া।
হইছে
তারা ঘুরে বেড়াতে বাইরে আগে গাইস।
সতেরোশো হইছে, আসো।
ও গাইস দেখো গাইস, টপ ওয়ান হয়ে গেছে গাইস, টপ ওয়ান দেখছো গাইস।
চলো।
গাইস গেম প্লে ভালো লাগলে অবশ্যই সবাই সবাই লাইক করে দিবা গাইস। এটা একটা এমনি ফানি ছিল, গেম প্লেটা দেখালাম তোমাদের গাইস।
চলো।
টপ ওয়ান তো ভাই পসিবল না, পিসি লবিতে যে ভাই গ্র্যান্ড মাস্টার উঠছে এটাই অনেক। লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও।